হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখে একটা লাইক দিয়ে দিবেন। এখানে আমি একটা বেবি ফ্রক করেছি। তো এটা হচ্ছে তিন থেকে চার বছরের বেবি পরতে পারবে। তো এখানে আমি কোমর কোমরের সাইডে কুচিটা দিয়েছি, এটা ওইটা একটু রাউন্ড করে দিয়েছি, এতে করে ড্রেসটা দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। তো এটাতে আমি গোলাপ, একটা গোলাপের শেপে একটা ফুল আঁকানোর চেষ্টা করেছি, ফুল দেওয়ার চেষ্টা করেছি। তো ড্রেসটা ফোনে ক্যামেরাতে যতটুকু না ভালো লাগছে, তার চাইতে সামনাসামনি আরও বেশি ভালো লাগছিল। তো এই যে কাছ থেকে আমি সেলাইগুলো দেখিয়ে দিলাম, সেলাইগুলো খুব সহজে করে দিয়েছি। তো শাটিন স্টিচ দিয়ে করেছি আমি সবগুলো ডিজাইন, মানে কাজ। তো এই কাজগুলো করেছি হচ্ছে আমি মানে সুতি লাচ্ছি সুতা দিয়ে করেছি। আমার সিল্কের সুতা দিয়ে কাজ করতে অনেক বেশি কষ্ট লাগে আর অনেক বেশি প্যারা দেয় ওই সিল্কের সুতাগুলো, আমি ওইগুলো দিয়ে কাজ করতেই পারি না, যার কারণে আমি সুতি লাচ্ছি সুতা দিয়েই কাজ করি। এটা দিয়ে করতে আমার বেশ ভালো লাগে আর কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তো ড্রেসটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো সম্পূর্ণ ড্রেসের পিকচার। তো কেমন হয়েছে ড্রেসটা অবশ্যই জানাবেন। তো একটা ড্রেস করতে আমার অনেক সময় লেগে যায়, যেহেতু আমার ছোট বাচ্চা আছে, তাই একটা ড্রেস আমি চাইলে একদিনে করতে পারি না, যত ছোট ড্রেসই হোক। তো এখানে আমি আরও কিছু অর্ডারের কাজ ছিল বেবি ড্রেসের। আমি মূলত বেবি ড্রেসের কাজগুলাই বেশি করে থাকি, আমার ওইগুলোতে টাইম লাগে বেশি, আর ওইগুলো মানে ওইগুলো সেলাই করতেও বেশি টাইম লাগে, আবার দেখা যায় হাতের কাজ করতেও বেশি টাইম লাগে। যে থ্রি পিসগুলো আছে, অন ওয়ান পিসগুলো আছে, তো যেহেতু আমার হাতে সময় নাই, তাই আমি ওইগুলো খুব একটা বেশি করি না। আমার ছোটো ছেলে যখন একটু আর একটু বড় হবে তখন ইনশাল্লাহ ওইগুলো করব। তো এখানে তিনটা বেবি ড্রেসের অর্ডার ছিল, তো সেগুলো আমি এক এক করে সবগুলো কেটে নিচ্ছি। একটা সেলাই মেশিন থাকা মানেই অনেক কিছু একটা মেয়ের জন্য আমি মনে করি, কারণ আমি অনেক অনেক দিন ধরে এই সেলাই মেশিনে কাজ করছি। তো আমি জানি একটা সেলাই মেশিন থাকা একটা মেয়ের জন্য কতটুকু হেল্পফুল।
আর আমরা আমার সেলাই মেশিন না থাকলে হয়তো আমি সারাদিন শুয়ে বসে সময় কাটাতাম। আর মেশিনটা থাকার কারণে আমি দেখা যায় আমার কিছু ইনকামও হয়, আমার বাড়তি যে সময়গুলো আছে সেগুলো কেটে যায়। আর আমার এখন আর কারো কাছ থেকে হাত পাততে হয় না, সেটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগা কাজ করে। কারণ মানে যে যতই আপন হোক না কেন হাত পেতে টাকা নিতে অবশ্যই অবশ্যই সংকোচ বোধ হয়। আর যদি সেটা একের অধিকবার চাইতে হয় সেটা তো আরও অপমানজনক, আরও লজ্জার বিষয়। তো আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই নিজে কিছু করা উচিত বা নিজে ইনকাম করা উচিত, নিজের পায়ে দাঁড়ানো উচিত, সবারই এটা উচিত। কারণ অন্যের কাছ থেকে হাত পেতে নেওয়ার চাইতে একটু পরিশ্রম করে নিজে টাকা ইনকাম করা অনেক বেশি আনন্দের, অনেক বেশি সম্মানের, অনেক বেশি দামি আমি মনে করি। আমরা যারা মেয়েরা ঘরের সংসারের কাজের বাইরেও অনেক কিছু করি, তারা কিন্তু সংসার ভাসিয়ে দিয়ে কাজ করি না। আমি এই সেলাই কাজ করার পরে আমার অনেক কথা শুনতে হয়েছে, অনেক কথা কি বলবো সেগুলো আর নাই বলি। এগুলো শুনতে হয়, চোখটা তো চলে যাবে, মাথাটা তো চলে যাবে। আরে ভাই, চোখটাও আমার, মাথাটাও আমার, তো যাক না। আর এমনিতেও আমি মনে করি চোখ আর মাথা একটু বয়স হলে এমনিতেই চলে যায়, এসব কাজের জন্য কিছুই হয় না আমি মনে করি। আর আমি আমার চোখের সামনে আমি দেখেছি যারা জীবনে কোনো কাজ করেনি তারাও কিন্তু এখন অনেক বড় বড় রোগে আক্রান্ত। তো এগুলো কথা কানে নেবেন। আপনাদের ভিতরে যার যেমন প্রতিভা আছে, যার যেমন মানে যার যেমন প্রতিভা, যার যেমন কাজ ভিতরে সুপ্ত প্রতিভা আছে, সেগুলোকে কাজে লাগান। কাজে লাগিয়ে নিজে কিছু করুন, অন্যের দিকে হাত বাড়িয়ে কোনো লাভ নেই। তাতে করে আপনার কিছু কথা শুনিয়ে দিবে, এর চেয়ে বেশি কিছু না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।